Welcome welcome. Thank you. কি করছো বলো? সবাই একটু উপর স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে একটা লাইক ডান করে দাও। খাওয়া হয়ে গেছে? মানুষ খাওয়া হয়ে গেছে? বলো, কেমন শীত পড়েছে তোমাদের এদিকে? এই তো আমিও তোমার মতন ছেলে খুঁজে বসে। আচ্ছা, সেজে গুজে বসে আছে। আচ্ছা, মেয়েরা সাজে, ছেলেরা সাজে বলে জানি না। এই অপরের টপে যে নিয়ে আছো, যে আছো কমেন্ট করো প্লিজ।
গেল বাগাইছে নাকি তোমাকে? এখন বাগাইছে নাকি?
সবাই একটু লাইক করে দাও প্লিজ। ওপরের স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দাও। যারা যারা টপে রয়েছে সবাই একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট। খাওয়া হয়ে গেছে? অনেকদিন পর নিজের মানে বদন দেখালাম এখানে আর কি।
ওখানে ওখানে কামড়, ওখানে কামড়,
হাই সাবিউল, কেমন আছো? লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা তোমায়।
ওখানে কামড়াও না।
দাঁড়া, আমি সাইকেল নিয়ে ঘরে যাই, তারপরে তোমায়।
ও মা, ও মা, ওখানে কামড়াও, ওখানে চুলকানি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরে
কি করছো বলো সাইদুল, কি করছো বলো?
এদিকে না, আর একটু এদিকে, এদিকে, হ্যাঁ, চুলকানি হয়।
লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। খাওয়া হয়েছে?
আরে
এই অতিরিক্ত ভঙ্গিমা নাকি? সরি সাবিউল নাকি, নামটা ঠিক মনে পড়তে পারছি না, একটু লিখে দাও না তাহলে সুবিধা হতো।
লজ্জা নাই তোর পরে যাবি না যাবি মাকে জিজ্ঞেস করবি, তোর যদি যাওয়ার ইচ্ছা তুই
আমি সেই দুপুরে সাইকেলটা ঘরে রেখেছি, এখনো সাইকেল। এবার বুঝতে পারছি মানস প্রচন্ড খচর আছে। এই তো বৌদি এসছে। কিরে তোর যখন তখন লাইভ হইতাছে। হ্যাঁ গো বৌদিমণি, সোনামণি, আমার জান। কালকে লাইভ করেছিলাম, ওয়াচ টাইম একদম কমে গেছে, আমার সব কিছু ডাউন হয়ে গেছে, যার জন্য কালকে রাত্রেবেলা লাইভ চালু করে ঘুমিয়ে গেছি, আর কথা বলা হয়নি, যার জন্য ভাবলাম একটু সবার সঙ্গে একটু সময় কাটাই।
কামড়াও
ও বৌদি খেয়েছো? বলছে আড়ি।
কামড়।
শুভজিৎ হাই, হ্যালো, কেমন আছো? লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি আর তোমার বোন মন্দিরে আসছি, দাঁড়াও তোমাকে রুমে গিয়ে। এ বৌদি, এই মানুষকে না কেলাতে হবে বলে দিচ্ছি। এই সাবিদুল, তুমি কথা বলো, ভুলে গেছি নাম কি? সুস্মিতা পেতনি, welcome Subhajit. এই সাবিউল কমেন্ট করো। শুভজিৎ আছে, সবাই আছে। কেমন ঠান্ডা পড়েছে বলো, প্রচুর ঠান্ডা, মনে হচ্ছে কম্বলের ভেতরে বসে থাকি। আমাকে চিনতে পেরেছো? ঠিক বুঝতে পারিনি, তবে বলো।
আরে যাই কামড়াবে কামড়াও না,
শুভজিৎ হচ্ছে মেয়েদের মতন শাকচুন্নি গেছো পেতনি।
যাই কামড়াবে কামড়াও,
আচ্ছা কামলি কি কমা কেলানি তোমাকে দিতে হবে।
যেটা করবো করো, তার পিঠটা কান্ড দিয়ে কামড়া
আচ্ছা বলে ব্যাগ দিতে হবে কি বলে ব্যাগ নিতে হবে?
বুঝতে হারাই আরে
কি বলছো বুঝতে পারছি না, ঠিক করে বলো। খাওয়া হয়েছে তোমার? সাবিউল তোমার খাওয়া হয়েছে? শুভজিৎ তোমার খাওয়া হয়েছে? মানুষ তোমার খাওয়া হয়েছে? বৌদি তোমার খাওয়া হয়েছে? সত্যি মানুষের একটা কথা দাম নেই, আমি মানুষটাই ভালো নয় জানো। এই বৌদি ফোন করেছিল, বৌদির খুবই মন খারাপ। বৌদি বুঝতে পারছি লাইভ জগৎ সবাই আছে, আমি দুষ্টু বৌদি welcome. কেমন আছো বৌদি? আমি ভালো আছি। নিখিল দাস welcome. কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি দীঘা।
সব
তোর দাম নেই। আমার দাম নেই? কি বলছো?
ও তুমি এরকম লোককে মিথ্যা কথা বলবে নি।
কালকে বকবে, এখানে বকো না। ও বৌদি কালকে ফোন করে আমাকে বকে দিও অনেকগুলো।
ও তুমি লোককে এরকম মিথ্যা কথা বলবে।
শুভজিৎ আছে, খুব ভালো জায়গা, কি জায়গা? হ্যাঁ এসকে দেখো আমার নাম ধরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসকে। আচ্ছা এই নামটা বলতে হবে না, হ্যাঁ অনেক বড় নাম। এসকে বলো কি করছো? এই সবাইকে ব্লু দিচ্ছি, হ্যাঁ, বাট কেউ মেসেজ ডিলিট করবে না, ওকে? কেউ মেসেজ ডিলিট করবে না। এসকে তোমাকেও ব্লু দিচ্ছি। সবাই আছে, খুব ভালো জায়গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জিও সুস্মিতা মাইকের আওয়াজ আসছে? ওকে মানু, এই দেবু এসছে, কে বসে আছে? ঠিক জায়গায় এসছি তো? পুরো কারেক্ট জায়গায় চলে এসছো। সবাই আছে, সবাই আছে। ওকে মানু, ও বৌদি কালকে ফোন করে আমাকে অনেকগুলো বকে দিও। আমি কবি ভাব আর পটাশপুরের লোকের অভাব। কবি কবি ভাব আর পটাশপুরের লোকের অভাব। প্রচুর ঠান্ডা লাগছে খাওয়ার পর বিশেষত। এই সবাই কেমন আছো বলো? শুভজিৎ কেমন আছো বলো? এই শুভজিৎকে চেনো বৌদি? তুমি শুভজিৎকে চেনো? হাই নিশা সোনা, কেমন আছো? নিশা? কে নিশা? মাইকের আওয়াজ আসছে? যদি কপিরাইট দিয়ে দেয় সব যাবে, মিউট করতে হবে তখন লাইভ। হ্যাঁ গো, সবাই আছে। হ্যাঁ গো। হাই নিশা সোনা, কেমন আছো? আমি নিশা নই, আমি শুভজিৎ। শুভজিৎকে নিয়ে সবার টানাটানি করছে। সবাইকে আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। আকাশ আছে, আসলে ভালো হতো, আকাশ আসলো না। এসকে আছো, আছো না চলে গেছো? কমেন্ট করো। এসকে থাকলে কমেন্ট করো প্লিজ।
ও মা, তুমি কি সুবিধা খাইছো?
সবার সঙ্গে একটু আড্ডা মারো, খুব ভালো লাগবে। এসকে
যাই কারণে কারণে
কথা বলো প্লিজ। তোমরা কই গেলে গো আমার সজনীরা? আমার গার্লফ্রেন্ড আছে নিশা। ওরে বাপরে, নিশা গার্লফ্রেন্ড তোমার? ও নিশা, তুমি বোনের পাশে গিয়ে বলবে না আমি ওখানে আছি। আচ্ছা আচ্ছা, কেন তোমাকে ধরে কেলাবে আমার কাছে এসছো বলে? যারা যারা টপে আছো প্লিজ একটু কমেন্ট করো। আমার টপ ওয়ান হয়ে গেছে, দেখেছো? সবাই চলে গেছে। ভগবান, সবাই আছে। ও নিশা বোনের পাশে। মানু কথা বলো, মানু কথা বলো, এই মানুষ কথা বলো। দেবু হাসছে। আমি তো গিয়ে বলবো এই মাসটিলে তুমি আমার বাড়ি এসছো। এই নিশা কোথায় গেলে আসো, কথা বলো একটু। ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাক্ষী হও। এই নিশা নেই।
আমি লাইক করে দিই, thank you so much. আমি লাইক ওই শুভজিৎ বললে না বোনের বাসায়। আচ্ছা। চাঁদ তুমি যে থাকো আমাদের মাঝখানে। কিছু বলবো দেবু? ব্লু দিচ্ছি না শুভজিৎকে। আমি এখানে যে আছি, তুমি গিয়ে বলবে না। আচ্ছা, লাইক করে দিলাম। এসকে কি চলে গেছো? এসকে কমেন্ট করছে না কেন? এসকে কে ব্লু দিলাম তো, আর একটাও কমেন্ট করছে না। আর আমার টপ জিরো হয়ে গেছে, কেউ সবাই যেন খালি খালি লাগছে, এক্ষুনি ভর্তি ভর্তি লাগছে। বুঝলি লাইক, ওয়াও। দেবু, আমি যদি তোমার কথা নিশাকে বলি না, আমার হাত পা ভেঙে জলে ফেলে দেবে। ফেলে দাও। Welcome. আরে ও শুভজিৎ ভাই, নিশার কথা বলিনি গো, মেঘনার কথা বলছি। হাই মমতা রানী, কেমন আছো? ভালো আছি নীল, তুমি কেমন আছো? লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। জয় শ্রী রাধে রাধে সবাইকে, রাধে রাধে সবাইকে। কেমন আছো বলো নীল? এই মেঘলা আমি চিনি না। মমতা রানী বন্ধু ভালোবাসা দিচ্ছে, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। শুভজিৎ একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? কেলাবো।
চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এই রাতের সাক্ষী হয়ে। মাইকের আওয়াজ যে জোরে জোরে আসছে, আমার তো কপিরাইট নিশ্চিত। লাইভ করাটা বেকারই হয়ে যাবে বোধ হয়। এ শুভজিৎ ভাইয়া মশারি টাঙাও, শুভজিৎ ভাইয়া মশারি টাঙাও, মশারি। দেব কি মেঘলাতে কত চিনছ? আজকে তো কপিরাইট আসবে, হাঙ্গামা হচ্ছে, বক্স বাজাচ্ছে। হ্যাঁ, আমি ভাবছি কেটে দেবো, করবো না আর, কারণ কপিরাইট দিয়েই দেবে, আমার পুরো লাইভটা করা বেকারই যাবে। কিংবা মিউট করে কথা বললে কি কেউ থাকবে? কেউ থাকবে না, বুঝলে? ভাবছি কেটে দেবো, পরে আসবো, আজ লাইভ করবো না, তাহলে বেকার হয়ে যাবে লাইভ করাটা, কপিরাইট দিয়ে দিলে সব শেষ। আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি, ঝাঁকানাকা ঝাঁকানাকা চকচকে আছে, থাকলেই ভালো। আশা করি খাওয়া দাওয়া করেছি বন্ধু। হ্যাঁ করেছি, তোমাদের খাওয়া হয়ে গেছে? তোমাদের খাওয়া হয়েছে? বলো বন্ধু, তোমাদের খাওয়া হয়েছে? Like done, thank you. আজকে তো চেনাই যাচ্ছে না বলতে, চিনতে আবার পারছে না। দেবো একটা ভূত। হ্যাঁ, জয় শ্রী রাধে রাধে সবাইকে, সবাইকে। লাইভে থাকা সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে নীল বন্ধু। সবাই কমেন্ট করো প্লিজ। নিউ সদস্য এসকে এসছিল, ব্লু দিলাম, কই গেল এসকে? এই এসকে একটা অন্তত ইমোজি দাও কিংবা কমেন্ট করো। আচ্ছা, তোমার নাম কি? আমার নাম মমতা। মমতা, মঞ্জু, সব কিছু। বৌদি হাঙ্গামা দেখতে যাবো না, চলে আসো।
মমতা দিদি আমাকে টাকা দেবে নাকি? আর এই কমেন্টটা করবে না, দাঁত ভেঙে দেবো একদম। এই কমেন্টটা করো না, ভালো লাগে না আমার এইসব কমেন্ট। অন্য কিছু যা খুশি লেখো, বাট এই কমেন্টটা করো না প্লিজ। দেবো। মমতা মামি, মামি মামা কোথায় গো? মনের আকাশে এসো না রোদ, ও সাথী এসো গো, ও সাথী এসো। খুব ঠান্ডা পড়েছে। এ দেবু রাগ করো না প্লিজ, কিন্তু এই কমেন্টটা করো না। দাঁত ভাঙলে তো যন্ত্রণা হোক, এই কমেন্টটা করবে কেন? এই কমেন্ট করবে না। তুমি আমার মামি তাই? মামা কোথায় গো? আজকের দিন কেমন কাটলো বন্ধু? খুব ভালো কেটেছে। আজকে কোথায় ঘুরতে যাওয়া হয়েছিল বন্ধু? কোথাও না, বাড়িতেই আছি। হাই ঈশান, কেমন আছো? লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। ও বৌদি ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিলাম। ঈশান, আমি তোমার কে হই তাহলে বলো মামি? ভাগনা? ভাগ্নি? ধ্যাট, মামি টামি বলো না। যা ইমোজি দিচ্ছিল ঈশান আজকে একদম ঝাঁকঝাঁক করে কমেন্ট করছে। আমার লাইভ করাটা বেকার হয়ে যাচ্ছে। এলবিটা বন্ধ করো, কপিরাইট আসবে কিন্তু। হ্যাঁ গো, সবাইকে টাটা, পরে দেখা হবে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বাট এলবিটা আমি এখানে কাটতে বাধ্য হয়েছি, আমাকে আগেই সতর্ক করে দেওয়া হয়েছে। আমার বর হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিয়েছে, আমার লাইভটা ওখান থেকে ওয়াচিং করছে যে গান চলছে, কপিরাইট আসবে, তবুও আমি তোমাদের সঙ্গে কথা বলছি। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। লাইভ আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আবার পরে আসবো, তোমরা অবশ্যই এসো।